বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রসারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ঝিনাইদহ জেলার অন্তর্গত শৈলকুপা থানা কুশোবাড়িয়া উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত এই বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আব্দুল বারী মোল্লা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাবেক চেয়ারম্যানের হায়াতে তয়্যিবা সিফাতে কুল্লিয়া দান করুক, সকলে আমিন। মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হাফেজ মাওলানা মোহাম্মদ মুর্শিদ আলম সাহেব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনের দায়ীকে দিন প্রসারের জন্য সারা বিশ্বে কবুল করুক, সকলে আমিন। স্মরণ করছি আমার প্রাণপ্রিয় ওস্তাদ হযরত মাওলানা আবু বকর রহিমাহুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওস্তাদকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সকলে জোরে সোরে বলি আমিন। যিনি আমাদেরকে এই মজলিসে বসিয়েছেন তার নাম কি? আরো জোরে বলেন তিনি কে? এই জমিন যিনি দিয়েছেন তিনি কে? যিনি জমিন দিয়েছে আইন চলবে কার? ওই আল্লাহ। আমরা এখানে যারা বসেছি সবাই মুমিন তো? মুমিনদের বৈশিষ্ট্য কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন। কোথায় বলেছে? কোরআন দিয়ে যারা সমাজ প্রতিষ্ঠিত করতে চায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় এই মানুষগুলিকে তিনটা নাম দিয়েছে। কয়টা নাম দিয়েছে? আরো জোরে বলেন কয়টা নাম? এই তিনটা নাম আল্লাহ যে কোরআনে কারিমে দিয়েছে, এইটা আমি ইনশাআল্লাহ তাআলা একেবারেই সংক্ষেপে বলার চেষ্টা করব। যারা কোরআন পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে চায় না, কোরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করতে চায় না, কোরআনের ভাষায় এই মানুষগুলিকে তিনটা নাম দিয়েছে। আল্লাহ যেন বলার তৌফিক দান করেন, সেগুলো আমিন। আমরা এখানে বসেছি তারা যারা, তারা সবাই কি মুমিন? সবাই কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনুল কারীমের আট নম্বর সূরা, সূরা আনফালের দুই নম্বর আয়াত এটা আল্লাহ পাক জানিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এ পৃথিবীতে যারা মুমিন তারা আমি আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে ওদের অন্তর কেঁপে উঠবে। আল্লাহু আকবার বলেন। তাহলে মুমিনের এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাহর জিকির করা, আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে ওদের কলব ভয়ে কম্পিত হয়ে যাবে। ওয়াইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম। কোরআনুল কারীমের দ্বিতীয় অংশে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, যারা কোরআনে কারীম শুনবে তাদের ঈমান আরো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই জন্য মুমিন যারা ওরা কোরআন শোনার জন্য পাগল পারা হয়ে যাবে। আর কোরআন থেকে যখন কথা শুনবে ওদের হৃদয়টা মনটা উর্বরতা হয়ে যাবে, দুনিয়াতে ভালো কাজ করার চেষ্টা করবে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, এই পৃথিবীতে যারা সাদিকিন হবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদের জন্য একটা জান্নাত দান করব। সুবহানাল্লাহ বলেন। কি দান করবে? আরো জোরে বলেন কি? সুতরাং জান্নাতে যেতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। কোরআনুল কারীমের নয় নম্বর সূরা, সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত এটা আল্লাহ পাক জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা, ওহে যারা ঈমান এনেছো, কাদেরকে ডেকেছে? ঈমান যারা এনেছে, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করা লাগবে? আল্লাহকে কেন ভয় করব? এক নাম্বার কারণ যে আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে, আপনাকে রিজিক দেয় কে? আরো জোরে বলেন কে দেয়? সুতরাং যে আল্লাহ আপনাকে রিজিক দেয় তাকে ভয় করা লাগবে। খুঁটি ছাড়া যিনি আসমান তৈরি করেছেন, আসমানকে ঠেকিয়ে রেখেছে, ওই আল্লাহকে ভয় করা লাগবে। কথা কার? আরো জোরে বলেন এ কথা কার? এজন্য আল্লাহ পাক জানিয়েছেন, ওয়াত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আমি আল্লাহকে ভয় করবে, এরপরে পৃথিবীতে যারা সাদিকিন বিশ্বাসী, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান এনে জান মাল ক্রয় করে আমার আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত আছেন, এদের দলভুক্ত হওয়া লাগবে। এ হুকুম কার? আরো জোরে বলেন কার? যিনি হুকুম দিয়েছে তার হুকুম মানা আমার আপনার জন্য ফরজে আইন। যদি হুকুম না মানি, নিজের মন গড়া মতবাদ দিয়ে নিজের জীবন পরিচালিত করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় এই মানুষগুলিকে কাফের বলেছে। কি বলেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়েছে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াতটা আল্লাহ পাক জানিয়েছেন, পৃথিবীতে যারা আমার নাজিলকৃত কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, এ মানুষগুলি নিঃসন্দেহে কাফের। তাহলে কোরআন দিয়ে যারা বিচার বিশ্লেষণ করে না এরা কি কাফের? আরো জোরে বলেন কি? এ কথা আমি বানালাম, আমি বানালাম, আমার বাবা বানিয়েছিল মনে হয়, না আমার দাদা, মসজিদের ইমাম সাহেব। এ কথা কার? তাহলে আল্লাহ পাক যাদের কাফের বলেছে, আপনি যদি মুমিন বলেন ও জান্নাতে যাবে না, ওরা দিয়ে দেবে জান্নাতে। কারণ আল্লাহ বলছেন এই ব্যক্তি কাফের কারণে আমি আমার নবীর উপরে তেইশ বছর ধরে যে কোরআন নাজিল করে দিয়েছি, মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোরআন দিয়ে তিনি তার জীবনকে প্রতিষ্ঠিত করবে, পরিচালিত করবে। এ কথা আমি আল্লাহ তাআলা কোরআনে কারিমে জানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। সুতরাং কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, এক নম্বরে এদের নাম কাফের। কি? দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতটা আল্লাহ পাক জানিয়েছে, ওহে মুমিন মানুষ, তোমরা জেনে রেখো, পৃথিবীতে আমার নাজিলকৃত গ্রন্থ দিয়ে যদি মানুষ বিচার ফায়সালা না করে, নিজের জীবন প্রতিষ্ঠিত করতে না চায়, এই কোরআন বাদ দিয়ে নিজের মতভেদ দিয়ে নিজের মন গড়া আইন দিয়ে বিচার ফায়সালা করতে চায়, এরা শুধু কাফের না, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে এরা জালেম। আর জালেমদের অবস্থা কি হবে কিয়ামতে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে কিয়ামতের ময়দানে জালেমরা ঘৃণিত হবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদের দিকে তাকাবো না। বিশ্বনবী ডাক দিয়ে বলবে, বলছেন আযুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জুলুম অন্ধকার ভূষিত হয়ে যাবে, অন্ধকারে পতিত হবে, আলোর রশ্মি পাবে না। হাজারো চেষ্টা করবে এক জাররা পরিমাণ আলোর জন্য। সুতরাং এদের সামনে কোনো আলো দেওয়া হবে না, এদের অন্ধকার থেকে টেনে টেনে ওয়াসিকাল্লাযীনা তাকু রাব্বাহুম ইলাল জাহান্নামা যুমারা, এদেরকে হাঁকাতে হাঁকাতে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য পৃথিবীতে যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, এক নাম্বারে তাদের নাম কাফের, তাদের নাম কি? দুই নাম্বারে এদের নাম কি? জালেম। এদের নাম কি? জালেম। এইবার থাকলো কয় নাম্বার? তিন নাম্বার। এটা মনে হয় আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহ পাক জানিয়েছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোরআনুল কারীমের পাঁচ নাম্বার সূরা, সূরা মায়েদার সাতচল্লিশ নাম্বার আয়াতটা আল্লাহ পাক জানিয়েছেন, যারা আমি আল্লাহর নাজিলকৃত গ্রন্থ দিয়ে নিজের জীবন প্রতিষ্ঠিত করতে চায় না, বিচার ফায়সালা করতে চায় না, এরা শুধু কাফের তা না, এরা শুধু জালেম তা নয়, এই মানুষগুলি দুনিয়ার মধ্যে ফাসিক। তাহলে জালেম, ফাসিক আর কাফের।
তোর মার শরীর খারাপ, দুলাল করে বাড়ি আছে, পছন্দ করতে একটু ফোন করে।
তাহলে পৃথিবীতে এই তিন যে শ্রেণীর নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছেন, এখন আপনি বুকে হাত দিয়ে বলেন তো আপনি কোন দলে আছেন? এখন এই কোরআন দিয়ে যারা বিচার বিশ্লেষণ করতে চায়, অন্তত এই মানুষগুলির দলভুক্ত আমাদের হওয়া লাগবে কিনা? আরো সরবল লাগবে কিনা? ওই শৈলকুপাবাসী, আপনি যত দলমত করেন না কেন, কিয়ামতের ময়দানে আপনাকে পাশে কেউ থাকবে না। এই পৃথিবীতে আপন বলতে কেউ হয় না, পৃথিবীতে কেউ আপন হয় না, হক না মা হক না বাবা, হোক না সে ভাই, যিনি আপন তিনি মদিনায়। আল্লাহু আকবার বলেন। এ পৃথিবীতে কেউ কারো আপন হয় না। আপনি পৃথিবীতে যা করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, আল্লাহ পাক জানিয়েছেন এই দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যাবেন, তুমি যদি একটা নেকির জন্য ভাইয়ের কাছে যাও, মায়ের কাছে যাও, কোনদিন তোমার নাম গন্ধ নিতে চাবে না। বিশ্বনবী জানিয়েছেন, যখন বান্দা একটা নেকির জন্য মায়ের কাছে যাবে, পাঁচশো বছর পা ধরে রাখবে, মা একটা নেকি কম পড়ে গিয়েছে, ব্যবস্থা করে দেন। পাঁচশো বছর পরে মায়ের জ্ঞান ফিরে সন্তানের মুখের উপরে লাথি মেরে দেবে। পৃথিবীতে আমার কোনো সন্তান ছিল না, কারণ ওই দিন খুব কঠিন সময়, ওই দিন কেউ কারোর ভাগ নেবে না। অথচ এই পৃথিবীতে আমরা যে নেতার পিছনে চলি, এরা তো আমাদের পাশে থাকবেই না। কত পীর খানকা খুলে বসে আছে, কিয়ামতের দিন কত পীর ডাক দেয়া বলবে, দুনিয়াতে আমি কোনো পীরই ছিলাম না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাইয়ের কাছে যাবে, ভাই বলবে পৃথিবীতে আমার কোনো ভাই ছিল না। ও উম্মি, মায়ের কাছে যাবে, মা বলবে আমার সন্তান ছিল না। ও উম্মিহি ওয়া আবি, বাবার কাছে যাবে, বাবা বলবে আমার কোনো সন্তান ছিল না। আপনার কিসের অহংকার? এই জন্যই পৃথিবী থেকে আপনার এমন কিছু জগান দিয়ে নিয়ে যেতে হবে যাতে কিয়ামতের ময়দানে অন্তত দাঁড়িয়ে বলতে পারেন আমি বিশ্ব নবীর উম্মত ছিলাম। আজকে বিশ্ব নবীর নামে কটূক্তি করা হয়, বাংলাদেশ থেকে কোরআনের বিরোধিতা করা হয়, কোরআনের বিপক্ষে কথা বলা হয়, মুসলমান কোন সময় মাথা নাড়া দেয় না। কথা বলেন। আজকে মুসলমান বলছে না, এ সময় তো আমার কিছু সময়ের জন্য, যে কোনো সময় এই দুনিয়ার থেকে আমাকে চলে যেতে হতে পারে। আপন আপন ভাবিস কারে, কেউ তো আপন হয় না, স্বার্থ ছাড়া হয় এই দুনিয়ায় আপন তো কেউ রয় না। ঠিক কি না? স্বার্থ ছাড়া হয় এই দুনিয়ায় আপন তো কেউ রয় না। কার জন্যে এই ভালোবাসা, টাকা খরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। ঠিক না? কার জন্যে এই ভালোবাসা, টাকা খোড়ার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। বিনা লাভে বন্ধুরে কেউ, বিনা লাভে বন্ধুরে কেউ তুলোর বুঝাবই না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায় আপন তো কেউ রয় না। চোখ বুঝিয়া দেখ রে মন, কেবাই আপন জন, ভালোবাসা পাবার জন্যে আছে কি কারণ, ঠিক না? চোখ বুঝিয়া দেখ রে মন, কে বা আপন জন, ভালোবাসা পাবার জন্যে আছে কি কারণ। চোখের আড়াল হয়ে দেখ না, চোখের আড়াল হয়ে দেখ না, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায় আপন তো কেউ রয় না। মারহাবা বলেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।